বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ মন্দির এবার আলিপুরদুয়ার জংশনে। এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের এবার কালী পুজোর চমক, ভেলুরের লক্ষ্মীনারায়ণী স্বর্ণ মন্দিরের আদলে মণ্ডপ। হয়ে গেছে খুঁটি পুজোর মধ্য দিয়ে শ্যামা পুজোর শুভ সূচনাও। আলিপুরদুয়ার জংশন ডিআরএ মাঠে হবে এই পুজো। উল্লেখ্য যে আলিপুরদুয়ারে কালী পূজার চমক মানেই এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পুজো। কর্ণাটকের বিধানসভা, রাম মন্দিরের পর এবার ভেলুরের স্বর্ণ মন্দিরের আদলে তৈরি হবে সুবিশাল চোখ ধাঁধানো মণ্ডপ। এবছর তাদের পুজোর 27তম বর্ষ। জানা গিয়েছে, 17ই অক্টোবর প্রতিমা আনয়ন, 18ই অক্টোবর ডিআরএম এর উপস্থিতিতে পুজোর উদ্বোধন এবং সেদিন থেকেই 23শে অক্টোবর পর্যন্ত চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন কলকাতা, মুম্বাইয়ের খ্যাতনামা শিল্পীরা সঙ্গীত পরিবেশন করবেন। 24শে অক্টোবর হবে বিসর্জন। এবারের পুজোয় চমক হিসেবে থাকছে বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ মন্দির, অর্থাৎ লক্ষ্মীনারায়ণী স্বর্ণ মন্দিরের আদলে তৈরি হবে মণ্ডপ। প্রতি বছরই আলিপুরদুয়ার তথা উত্তরবঙ্গবাসীকে বিগ বাজেটের পুজো করে চমক দেয় তারা। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না বলে জানান পুজো উদ্যোক্তারা।
এবছর এটা আমাদের 27তম কালী পুজো এবং আমরা এই পুজোয় এবার করতে যাচ্ছি লক্ষ্মীনারায়ণ গোল্ডেন টেম্পল ভেলোরের। এবং 7 দিন ব্যাপী যেরকম আমাদের থাকে প্রতি বছর, এবছরও সেম থাকছে। 7 দিন ব্যাপী অনুষ্ঠান থাকবে এবং আমরা 17 তারিখে ঠাকুর আনবো এবং 24 তারিখে ভাসান হবে এবং 18 তারিখে ডিআরএম সাহেব এবং যারা অতিথিগণ আসবে তাদেরকে দিয়ে এটার ওপেনিং হবে এবং 18 থেকে 23 প্রতিদিনই কলকাতার শিল্পী হোক আর বোম্বের শিল্পী হোক, তাদের ফাংশন থাকছে।
গত কয়েক বছর থেকে মানে শুধু কলকাতা না, মুম্বাইয়ের আর্টিস্টরাও আসছে। এবছর কি কি চমক থাকছে?
এবছর দেখুন, আর্টিস্টের লিস্টটা আমাদের এখনও ফাইনাল হয় নাই, কিন্তু প্রোগ্রাম প্রতিদিনই হবে এবং যেরকম কোনো আগেও আমরা একটা প্রেস বাইটে বলেছি যে কোনো স্টার আমরা রিপিট করব না, সবই নতুন স্টাররাই আসবে এবং ভালো প্রোগ্রাম হবে, আলিপুরদুয়ারবাসীর ভালো লাগবে সে প্রোগ্রাম।
এই যে ভেলোরের যে মন্দিরটা তৈরি হবে, এটা কিভাবে আপনাদের পরিকল্পনা এলো?
দেখুন, আমরা তো প্রতি বছর একটা বড় প্যান্ডেলের থিমে যাই, তো সেই দেখে এবছর বড় প্যান্ডেল হিসাবে ওই গোল্ডেন টেম্পলটা এবার অনেক ফেসবুকে অনেকের পোস্টে দেখা যাচ্ছে, অনেকে যাচ্ছে ভেলোরে গিয়ে ওই প্যান্ডেলটা দেখছে, দেখে ওটা আমাদের খুব পছন্দ হয়েছে যে আমরা যেরকম বড় প্যান্ডেল চাই, সেই বাপেরই মন্দিরটা আছে, সেই হিসেবে ওটা মাথায় এলো।
কবে থেকে তৈরি শুরু হবে, মানে বানানো?
আজকে খুঁটি পূজা হয়ে গেল, কাল থেকে কাজ স্টার্ট হয়ে যাবে।
এটা লম্বা চওড়ায় উচ্চতায় কি?
লম্বা 170 ফিট থাকছে, মানে চওড়া দিকটা 170 ফিট থাকছে, আর হাইটে ধরুন 60 থেকে 65 ফিট হবে।
আর ভেতরে কি কারুকার্য, মানে যেরকম টেম্পলটা একদম ওরকমই থাকবে?
যেরকম একদম অরিজিনাল যেরকম টেম্পল আছে সেরকমই থাকবে। এখানে ধরুন বাঁশ, plaster of Paris, golden sheet, এসব দিয়ে প্যান্ডেলটা তৈরি হবে।
কর্ণাটকের বিধানসভা, তারপর রাম মন্দির, তারপরে এই যে ভেলোরের এই টেম্পল, কতটা আকর্ষণীয় হবে উত্তরবঙ্গবাসীর কাছে?
দেখুন, প্রতি বছরই লোকের কাছে এটা নতুন একটা জিনিস দিতে পারছি বলে আমরাও খুব খুশি সেটা দেখে। এবং এবছর যেটা দিচ্ছি সেটা যা 2 বছরে আপনার লোক দেখেছেন তার থেকে অনেক বেশি জনজোয়ার নামবে, আমরা আশাবাদী সেটাতে।
নাম?
আমি যুগ্ম সম্পাদক, এনএফ রেলওয়ে বিল্ডার অ্যাসোসিয়েশন, বাদশারায়।
আচ্ছা, আর শেষ প্রশ্ন, এবারে বাজেট কত?
বাজেট তো সেরকম আমাদের নেই, আগেও বলেছি আপনাদের।
আনুমানিক একটা।
আর আমাদের 30 লাখ টাকা ধরতে পারো।
আপনার নিজেরাই তো সবাই?
আমরা নিজেরা যারা কন্ট্রাক্টররা আছি, তারাই এক একজন একটা স্পন্সর করি। কেউ মূর্তি দেয়, কেউ প্যান্ডেল দেয়, কেউ প্রতিদিন একটা করে আর্টিস্ট স্পন্সর করে। সেই হিসাবে আমাদের এই প্রোগ্রামটা হয়।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের। তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents। আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothing, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।